কথা হবে আজ তিন প্রান্তের, তিন দেশের, তিন রকম পরিস্থিতির কথা হবে। মধ্য অবস্থিত ভারতের পরিস্থিতি কথা হবে, পূর্বে অবস্থিত মালয়েশিয়ার নিচে ছোট্ট দ্বীপ Singapore এর, এবং কথা হবে ভারতের প্রতিবেশী Bangladesh, এবং কথা হবে পাকিস্তান ইরানের প্রতিবেশী, হ্যাঁ প্রতিবেশী বলবো এখন বালুচিস্তানের কথা। এই যে বালুচিস্তান, এই বালুচিস্তান কি হতে পারবে সেই 1959 খ্রিস্টাব্দে Singapore? এই বালুচিস্তান কি হতে পারবে সেই ছোট্ট দ্বীপের কেবলমাত্র বন্দরের উপরে নির্ভর করে যে পৃথিবীর বুকে এক সুনাম খ্যাতি অর্জন করে নিয়েছে, বিশ্বের টপ র্যাঙ্কের সিটিতে পরিণত হয়ে গেছে, রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। জানবো দুই দেশের দুই রকম, মানে একই রকম পরিস্থিতিতে দুই প্রান্ত কেন ভিন্ন হয়ে আছে এখনো, এবং যে দেশের এক সময় কাঁচামাল র মেটেরিয়াল কিছুই ছিল না, তারা বর্তমানে পৃথিবীর টপ র্যাঙ্কে কি করে পৌঁছে গেল, আর বালুচিস্তান কি সেই জায়গায় নিজেদের নিয়ে যেতে পারবে যাদের ওখানে ভান্ডারান আছে কাঁচামালে, যেখানে বিদেশিরা এসে ব্যবসা করছে, সেই বালুচিস্তান কি নিজেদের আজাদ করে নিয়ে সেই Singapore এর মতো করে বা নিজেদের পৃথিবীর মুখে একটি শ্রেষ্ঠ জায়গায় পৌঁছে নিয়ে যেতে পারবে? জানবো সেই ইতিহাস, বালুচিস্তান, Singapore এবং Bangladesh এর ইতিহাস। Bangladesh এর কথা দিয়ে শুরু করি যে Bangladesh আমরা জানি এক সময় কিন্তু পাকিস্তানের অন্তর্গত ছিল। কবে কিভাবে পাকিস্তানের অন্তর্গত ছিল, তার আগে কোথায় ছিল সে আমরা অবশ্যই জানি। Bangladesh আমাদের পাশেই অবস্থিত Bangladesh টি, এই Bangladesh টি আমরা জানি ভারতেরই কিন্তু অঙ্গ ছিল। 1905 খ্রিস্টাব্দে ব্রিটিশরা বাংলাকে ভাগ করে দেয়, আমাদের যেটা আছে পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ করে দিল পলিটিক্যালি। এবার ভাগ হওয়ার পরে আমরা জানি বিভিন্ন রকম দ্বন্দ্ব ফন্দ্ব হয়, যাই হোক, কিন্তু 1947 খ্রিস্টাব্দে এই বাংলা যখন হিন্দুস্তান আর পাকিস্তান তৈরি হলো, তখন পাকিস্তানের অন্তর্গত চলে গেল পূর্ব পাকিস্তান নামে। পাকিস্তানের অন্তর্গত চলে যায়। পাকিস্তানের অন্তর্গত যাওয়ার পরে এখানে কিন্তু মিলিটারি শাসন চলতে থাকে। 1971 খ্রিস্টাব্দে বিভিন্ন মতভেদ, বিভিন্ন মতানৈক্য Bangladesh এবং পাকিস্তানের উপর, পাকিস্তান Bangladesh এর উপরে কিছু বোঝা চাপাতে চাইছিল, যেটি Bangladesh মেনে নিতে চায়নি, সেটি স্বাভাবিক ছিল।
তার ফলে কি হয়, উভয়ের মধ্যে সংঘাত শুরু হয়ে যায়। সংঘাতের ফলে অবশেষে হিন্দুস্তানের সহায়তা নিয়ে কিন্তু 1970 খ্রিস্টাব্দে Bangladesh স্বাধীন দেশে পরিণত হয়। স্বাধীন দেশে পরিণত হওয়ার পরে 15 বছর কিন্তু সেখানে মিলিটারি শাসন চলে এবং 1990 খ্রিস্টাব্দে পর্যন্ত সেখানে কিন্তু একটি অন্যরকম পরিস্থিতি থাকে। তারপরে বর্তমান অবস্থায় আবার কিন্তু Bangladesh এর সেই রকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে। মিলিটারি না আছে মিলিটারি শাসন, না আছে কোনো রাজনৈতিক দলের শাসন। এখন এরকম একটি পরিস্থিতির চাপের মধ্যে থেকে তারা যেই দণ্ডতফানা, যে কাণ্ড কারখানাগুলি করছে, সেই অবস্থা বাদই দিলাম। এবার চলে যাব আমাদের আরেকটি দেশের কথা। পৃথিবীর বুকে যারা নিজেদের স্বাধীনতা চাইছে, নিজেরা স্বাধীনভাবে বাঁচতে চাইছে, নিজেদের লড়াই লড়ছে অনেকদিন ধরে, সেই বালুচিস্তানের কথা। বালুচিস্তান কেন ইম্পর্টেন্ট সেটা বালুচিস্তানের মানুষ কিন্তু ভালো করে বুঝে গেছে। আমরা জানি পাকিস্তান আমাদের যে পাশেই আছে পাকিস্তান, এই পাকিস্তানের একটা পার্ট, পশ্চিম পার্ট কিন্তু এটা পশ্চিম পার্ট হচ্ছে বালুচিস্তান, অনেকটা জায়গা জুড়েই আছে বালুচিস্তান। এখানে কিন্তু যথেষ্ট রকম কাঁচামালের ভান্ডারণ আছে। এই কাঁচামালের ভান্ডারণ থাকা সত্ত্বেও বালুচিস্তানের লোকগুলো কিন্তু ফায়দা পাচ্ছে না। কারণ কি, চীন আছে, চীন এখান থেকে এসে পাকিস্তানের সঙ্গে কন্ট্যাক্ট করে তারা কি করেছে, বালুচিস্তানের উপরে ব্যাপার করেছে, বিজনেস করেছে, টাকা ঢেলেছে। তারা ওখানে টাকা ঢেলেছে, বালুচিস্তানদের লেবার হিসেবে কাজ করিয়েছে এবং সেখান থেকে সব সম্পদ নিয়ে যাচ্ছে। আমরা যেটা দেখতাম ইংরেজ আমলে, ইংরেজরা কি করতো, আমাদের এখান থেকে সবকিছু নিয়ে নিজেদের দেশে চলে যেত, নিজেদের প্রফিট লুটতো। ঠিক একই ঘটনা বালুচিস্তানের মতো পরিস্থিতি কিন্তু ছিল মালয়েশিয়ার নিচের সেই Singapore দ্বীপটির। Singapore এ কিন্তু 600 বছর ধরে গোলামি ছিল, আমরা জানি। এই 600 বছর গোলামি থাকার পরেও তাদের অবস্থা এত খারাপ হয়ে গেছিল, এত খারাপ হয়ে গেছিল, সেখান থেকে মাথা চাড়া দিয়ে যে পৃথিবীর বুকে এরকম শ্রেষ্ঠ জায়গায় পৌঁছে যেতে পারে, সেটা কিন্তু অকল্পনীয় বিষয়। এই অকল্পনীয় বিষয়, বিস্ময়কর বিষয়কে তারা কল্পনীয় বিস্ময়যোগ্য করে তুলেছে তাদের কেবলমাত্র চিন্তাধারা দিয়ে। সেই একই লড়াই যে বালুচিস্তান লড়ছে, তারা কি তাদের স্বাধীনতা দিয়ে তাদের একটা স্বাধীন দেশ বা রাষ্ট্র গড়ে তারা পৃথিবীর বুকে একটা আলাদা পরিচয় গড়ে নিতে চায়? বালুচিস্তানের সঙ্গে পাকিস্তানের কিন্তু বিভিন্ন রকম মতভেদ আছে, কারণ যারা স্থানীয় তারা কিন্তু সেখানে ভালোভাবে বেঁচে থাকতে পারছে না। তাদের দিয়ে পরিশ্রম করিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু তাদের প্রফিট যথাযোগ্য যোগ্য প্রফিট কিন্তু দেওয়া হচ্ছে না। এই কারণেই বালুচিস্তান লড়াই লড়ছে। যাই হোক, হয়তো সুযোগের অপেক্ষায় আছে, তার পার্শ্ববর্তী দেশ তালিবান আফগানিস্তানের অন্তর্গত ছিল। আমেরিকা সেখানে অনেক দিন লড়াই করেছে, তো অবশেষে পরাজিত করে তালিবান কিন্তু মানে নিজেদের বর্তমানে স্বাধীন রাষ্ট্র বলে দাবি করছে এবং বিভিন্ন জায়গায় স্বাধীন রাষ্ট্র হিসেবে মান্যতা পাওয়ার চেষ্টা করছে। কারা কিভাবে দাঁড়াবে সেটাই দেখা। এবার বলবো এই বালুচিস্তান আর Singapore কি করে একই রকম পরিস্থিতি। 1959 খ্রিস্টাব্দের আগে পর্যন্ত Singapore কিন্তু গোলাম ছিল, তত দরিদ্রতম একটি জায়গা ছিল। এই 1959 খ্রিস্টাব্দের পরে যখনই স্বাধীন হয়ে যায়, তাদের একজন ব্যক্তির চিন্তা ভাবনা কিন্তু তাদেরকে পৃথিবীর একটু র্যাঙ্কে পৌঁছে নিতে সাহায্য করে তাদের প্রচেষ্টা। সেই চেষ্টায় বালুচিস্তান কি করছে আজকে নিজেদেরকে অন্যের হাত থেকে এইরকম একটি মানে ভিন্ন মনস্কতা বলতে পারি, মানে নিম্ন মনস্কতার ভিন্ন মনস্কতার পরিশাসনের হাত থেকে, পরিচালনার হাত থেকে স্বাধীন হয়ে নিজেদের মতো করে পৃথিবীর বুকে একটি পরিচয় কিন্তু বানিয়ে নিতে যেতে চাইছে। আজকে 2025 আর 1959 খ্রিস্টাব্দ থেকে দেখো কত বছর আগে এখনো যদি স্বাধীনতা পায়, এখনো কিন্তু তাদের যা সম্পদ আছে তারা যদি প্রচেষ্টা করতে থাকে তাহলে কিন্তু উন্নয়নের দিকে আর উন্নয়নের দিকে নিজেদেরকে ভালোভাবে জীবনযাপন করাতে পারে। যাই হোক, এবার কারা কিভাবে সাহায্য করবে না করবে সেটা দেখার, কিভাবে কোন অ্যাঙ্গেলে সাহায্য করে। এবার আসি Bangladesh এর পরিস্থিতির কথা। আমরা জানি ইদানিং Bangladesh এ একটা মানে না রাজা আছে না সৈন্য আছে, মানে হাত ক্ষমতা। এই পরিস্থিতিতেও তারা কি করছে, ছোট্ট দেশ যাদের দিকে কিচ্ছুই নেই, কিছুমাত্র ধান হয়, তাও হচ্ছে নিজেদের হয়তো এক মাসের খাবারও হবে না হয়তো বলতে পারি, কিছু পাট হয় যাতে হয়তো Bangladesh এর 10 ভাগের 1 ভাগের লোকেরও বস্ত্র হবে না বলতে পারি। সেই Bangladesh যারা পৃথিবীর থেকে সাহায্য নিয়ে বেঁচে থাকে, তারা কিন্তু মানে নিজেদের কি বলবো, নিজেদেরকে অন্যরকম ভাবতে শুরু করে দেয় এবং যাদের কাছ থেকে সাহায্য পাচ্ছে তাদের ওপরেই আবার মাথায় বসে মাথায় বেল ফাটানোর চেষ্টা করে যাচ্ছে। কি বলবো, এরকম হয়তো শব্দ আমরা গল্প কথায় শুনতাম, নীতিবাক্যতে শুনতাম যে এই হয়। তাহলে এইরকম পরিস্থিতিতে তাদের মানে সঙ্গে কি বলবো, তাদের ক্ষমতাটা, তাদের চিন্তা ভাবনাটা হয়তো পাল্টানো দরকার। অন্য কিছু বলছে না, যে যদি কারো কাছ থেকে সাহায্য পায় এবং ভালো হয় তাহলে তার গুণগান করাই ভালো বা তার সাহায্যের কৃতজ্ঞতা স্বীকার করাই ভালো। কিন্তু উল্টে যদি তার উপরে আবার ছড়ি ঘোরাতে যায় তাহলে কিন্তু মুশকিল।
যাই হোক, আমাদের ভারতের চারিপাশে এতগুলি পরিস্থিতি, চাপ, আর চায়না তো উপরে উপরে সবসময় ভালো দেখাতে থাকে আমরা জানি, কিন্তু ভেতরে ভেতরে পরিকল্পনা আলাদাই থাকে। চারিপাশের চাপে, মানে চারিপাশ থেকে ভারতবর্ষকে যেই অ্যাঙ্গেল থেকে চেপে রেখেছে, তারপরেও কিন্তু ভারতবর্ষ যেই জায়গায় নিজেকে পৌঁছে নিয়ে যেতে পারছে, তার জন্য সত্যিই ধন্যবাদ এবং গর্বিত হওয়া উচিত। কারণ আমাদের প্রচেষ্টা করতে হবে, আমরা বাইরের লোক কি করলো না করলো, বাইরে থেকে কুদৃষ্টিতে আমাদের দেখতেই পারে, কিন্তু নিজেদেরকে কিভাবে আমরা সেভ করব, নিজেদের কিভাবে উন্নয়ন করব, সেই চিন্তা ভাবনাই আমাদের করা উচিত। বালুচিস্তান লড়ছে, বালুচিস্তান দেখা যাক কি হয়, স্বাধীনতা যদি সাহায্য পেয়ে যায়, নিজেরা অর্জন করতে পারে, তাহলে তো খুবই ভালো। আর Bangladesh এর অবস্থা কি হবে জানি না। Bangladesh এ ইতিমধ্যে জানো যে এরকম মানে ভুলভাল কমেন্ট, ভুলভাল পরিকল্পনার জন্যে তাদের সঙ্গে ট্রেড ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। এই ট্রেড বন্ধ করার ফলে কতটা প্রভাব পড়বে এটা দেখা, এবং আরও আর সেই সঙ্গে সঙ্গে ভারত নিজেদেরকে এগিয়ে নেওয়ার জন্যে যে প্রচেষ্টাটা করছে, যে আমাদের বিভিন্ন প্রতিনিধিকে কিন্তু রাষ্ট্রের বিভিন্ন জায়গায় পৌঁছে দিচ্ছে, বিভিন্ন রাষ্ট্রে, এবং ভারতের প্রতিনিধিত্ব করার জন্যে ভারত কোন পজিশনে আছে, ভারতের সঙ্গে কেন বন্ধুত্ব করা দরকার, এই চিন্তাভাবনাগুলো আমাদের প্রতিনিধিরা প্রচেষ্টা করছে। তারা বিভিন্ন রাষ্ট্রে পৌঁছে যাচ্ছে, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে প্রতিনিধিত্ব করার। এক একজন গিয়ে এক এক রকম অ্যাঙ্গেল থেকে ভারতের যোগ্যতা, ভারতের সামর্থ্য, ভারতের কালচার, সংস্কৃতি সব কিছু তুলে ধরবে এবং সত্যি যদি তারা সফল হতে পারে, বিশ্বের কাছে আমাদের ভারতবর্ষ প্রাচীন কাল থেকেই জানি, ভারতের ইতিহাস কিন্তু প্রাচীন প্রাচীন কাল থেকে গৌরবান্বিত। এই ভারতের গুণগান কিন্তু বিশ্বে কেন, বলতে পারি অন্য বিশ্বেও জয়জয়ঙ্কার করতো। সেটিকে আমরা কতদূর নিয়ে যেতে পারি সেটাই আমাদের দেখার এবং করণীয়। শুধু দেখার নয়, আমরা ভারতবাসী হিসাবে, ভারতের নাগরিক হিসাবে আমাদেরও চেষ্টা থাকবে আমাদের ভারতকে কতটা আমরা উন্নয়নের দিকে, কতটা ভালোর দিকে নিয়ে যেতে পারি, সেই চেষ্টা আমাদের থাকবে। সকলকে অনুরোধ করব যে নিজেদের দেশের জন্যে যতটা হোক যেভাবে হোক, যতটা হোক যেভাবে হোক সাহায্য করতে থাকবেন এবং পাশে থাকবেন। এতে আমাদেরই বর্তমানের না হলেও ভবিষ্যতে কিন্তু আমাদের প্রজন্মগুলো ভালোভাবে বাঁচতে পারবে, মাথা উঁচু করে বাঁচতে পারবে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।